এই যে এখানে বই রয়েছে।
মুখে তারটা না মনে।
আঠারোশো।
একটু ওয়ান সেকেন্ড, একটু সময় দাও ভাই।
একটু দিন, একটু দাঁড়ান না।
একটু শেয়ার করো।
স্যার স্যার একটু একটু স্যার একটু।
হাজার পঁচিশ তারিখে একটি গোপন খবরের ভিত্তিতে রাত্রিবেলা আমাদের গোয়ালাবস্তিতে একটি ড্রাগস এগেনস্টে রেড করা হয়। তখন তিনজনকে অ্যারেস্ট করা হয়। তখন দুজন লোক পালিয়ে যায়। এর মধ্যে একজন ছিল বাপি সরকার এবং রোমিও সরকার। তো তারা তখন থেকেই অ্যাবসকন্ডিং ছিল, তো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বাড়ি ঘরে ছিল না। এর মধ্যেও বিভিন্ন রিপোর্ট তাদের বিরুদ্ধে আসছিল, বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। তো গত উনত্রিশ তারিখ আমরা বাপি সরকার অ্যারেস্ট করি এবং কোর্টে তিন দিনের রিমান্ড চেয়ে প্রেরণ করি। তো কোর্ট আমাদের তিন দিনের রিমান্ড অ্যালাউ করে। তো আজকে আবার তাকে তিন দিনের রিমান্ড শেষে কোর্টে প্রডিউস করা হবে এবং তার ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা রোমিও সরকারের লোকেশন পাই। সে অনুযায়ী রোমিও সরকারকে কালকে অ্যারেস্ট করা হয়েছে এবং তারা দুজনকে আমরা আজ কোর্টে প্রেরণ করব।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে?
বাপি সরকারকে অ্যারেস্ট করা হয়েছে জিবি বাজার থেকে, আর রোমিও সরকারকে অ্যারেস্ট করা হয়েছে হরেকৃষ্ণ পাড়ার থেকে।
তাদের নামে কি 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 কেস?
তাদের বিরুদ্ধে যে এনডিপিএস কেস একটা পেন্ডিং ছিল দু হাজার পঁচিশ double zero two N C C P S একুশ বি সাতাইশ উনত্রিশ বিশের বি এনডিপিএস অ্যাক্ট।
তো কবে দাও দাদা?
বাপি সরকারকে উনত্রিশ তারিখ অ্যারেস্ট করা হয়েছিল। তাকে আমরা রিমান্ড চেয়ে কোর্টে প্রডিউস করি। কোর্ট তিন দিন রিমান্ড এলো করে এবং আজকে আবার রিমান্ড শেষে কোর্টে প্রেরণ করা হবে।
তাদের সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বা?
টোটাল পাঁচজন পাওয়া গেছে এখন অবধি, বাকিটা আমরা দেখছি ইনভেস্টিগেশন করে।
আর কি?